আসসালামু আলাইকুম। আমরা যেখানে এসেছি অবশ্যই আপনারা সবাই দেখতে পারতেছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছি। আজ আমার একজন প্রিয় বড় ভাই, উনি বাংলাদেশ ছেড়ে প্রবাসে যাচ্ছেন, সৌদি প্রবাসে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। এখানে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যত খুঁটিনাটি জিনিস আছে অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আজকে আমাদের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি করার মানে আমার অনেক প্রবাসী ফ্যান ফলোয়ার আছে, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবে বা আপনার তারা তো মনে চায় যে আসলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে কোন সময় আসি বা কোন সময় ছুটিতে বাড়িতে আসি, এই নিয়ে কিন্তু অনেক মানুষ সে দেখা যায় অনেক সময় চিন্তা ভাবনা করে। এই ক্ষেত্রে আমি ভিডিওটি করেছি, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আশা করি আপনাদের অল্প একটু হলেও ভালো লাগবে। সেজন্য আসুন এদিক সেদিকে না গিয়ে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তাহলে চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই যে দেখতে পারতাছেন এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বিশাল বড় একটি এরিয়া নিয়ে আমাদের বিমানবন্দরটি অবস্থিত আছে। এখানে খুব সুন্দর একটি জায়গা বা মনোরম পরিবেশ, এই অনেক দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি প্রায় সময় যাই, আমাদের আত্মীয় স্বজন যারা আপনার বিদেশ যায় আমি অবশ্যই তাদের সাথে সেখানে যেয়ে যোগাযোগ করি। দেখেন একটা ভাই ভিডিও করতেছে, আর এখানে মানে বাহিনীর একটা ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে মানুষদেরকে আপনার হেজমত বা সেবা দেওয়া লাগে, এই ক্ষেত্রে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ওনারা, দেশ ছেড়ে আমাদের বড় ভাই দূর প্রবাসে চলে যাচ্ছে। ভাইয়ের সাথে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ দেশ ছেড়ে ভাই আজকে দূর প্রবাসে চলে যাচ্ছে। সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট সাপোর্ট করবেন।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাইয়া দেশ ছেড়ে বিদেশ যাচ্ছে প্রবাসে। আসলে আমরা যারা ছেলেরা আছি তারা অনেক সময় নিজের অনেক কিছু ত্যাগ করে হলেও সংসার ও পরিবার নিয়ে সুখে থাকার উদ্দেশ্যে আমরা অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়। আমার ভাইও তোমার দেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে, অবশ্যই সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালের ভিতরে আমরা এসে পড়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে আমার ছোট ভাই অনেক ওর সাথে এসেছে, আমরা প্রায় 5-6 জনে এসেছি ভাইকে বিদায় দেওয়ার জন্য। অবশ্যই সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ আমার ভাই অত্যন্ত ভালো একটি মানুষ। আজ পর্যন্ত কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ এগুলো করেনি। খুব ভালো একটা পরিবারের, খুব ভালো একটা মানুষ আমার বড় ভাই। আসলে ভাইয়াকে বিদায় দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নাই, তারপরও দিতে হচ্ছে, কারণ পরিবারের দায়িত্ব। এই যে দেখুন কত সুন্দর লাগছে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। না দেখলে আপনারা অনেক মিস করবেন, কারণ অনেক সুন্দর লাগছে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। যারা প্রবাসে আছেন শুধুমাত্র তারাই বুঝবেন যে আসলে দেশের বিমানবন্দরটা দেখলে আসলে কতটা ভালো লাগে। কারণ অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার ভাইয়া এই প্রথম দেশ ছেড়ে প্রবাসে যাচ্ছে। আমার ভাইয়ার সাথে আরো দুজন ও বিদেশ যাচ্ছে, অবশ্যই তাদের জন্য নিরাপদ যাত্রা হয়, অবশ্যই সবাই তাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।